নমস্কার। আজকের লাইফের বিষয় হলো, তুমি যে রূপের জন্য সাজতেছ পড়ি, কথাটা মনে রাখবে, তুমিও একদিন হবে বুড়ি। বুঝতে পারলে? তুমি যে রূপের জন্য সাজতেছ পড়ি, কথাটা মনে রাখবে, তুমিও একদিন হবে বুড়ি। শরীর দেখিয়ে রঙ্গ তামাশা করে মাতিয়েছো তুমি সোশ্যাল মিডিয়াকে, নিজের ভবিষ্যৎটাকে কখনো চিন্তা করনি। বাস্তবে তুমি কোথায় নেমে গেছো একবার কি ভেবেছো? একদিন মনে রাখবে, যে রূপের জন্য তুমি সাজিয়েতেছ সোশ্যাল মিডিয়ায় পড়ি, একদিন তোমার এই রূপ জৈবন থাকবে না, তুমিও হবে বুড়ি। সেদিন তোমাকে কেউ ফিরিয়েও দেখবে না, মানুষ তো দূরের কথা, কুত্তা ছাগলও তোমার ভীতি তাকাইয়া কেউ দেখবে না। কেন ইয়ং বয়সে তুমি পড়িসে যে করেছো যার বরবাদ, তাদের পুত্র সন্তান বুড়ো বয়সে বুড়ি বয়সে তোমাকে দেখে তোমার সাথে শুধু করবে উন্মাদ। ইয়ং বয়সে তুমি কত জেনারেশনকে করে দিছো ধ্বংস। তাই মনে রেখো, মানুষকুলে জন্ম নিয়েছো ঠিকই তুমি, থাকবে না এই পৃথিবীর তোমার কোনো বংশ। উলঙ্গ হয়ে তুমি রাস্তার মধ্যে ধেই ধেই করে নাচিয়েছো, কামাইতেছো পয়সা টাকা, দুদিন পরে দেখবে তুমি তোমার কিছুই থাকবে না, সব হবে ফাঁকা। ভালো কাজ করলে স্মৃতি সারা জীবন থেকে যায়, আর তোমার মতো উলঙ্গ হয়ে রাস্তার মধ্যে ড্যান্স করলে, মানুষকে শরীর দেখালে, সে পয়সা কখনো চিরদিন রায় নাহি রয়। উলঙ্গ সেজে তুমি চেহারার লোভে মানুষকে করে দিচ্ছ দিবানা, সবাই তোমার উলঙ্গ চেহারা দেখার জন্য হয়েছে ফিদা। তুমিও মনে মনে ভাববে সবার মতো তুমিও একদিন হবে দিদা। সেদিন সবাই তোমায় নিয়ে মস্কারা করবে, কেউ তোমায় আর আপন ভাববে না। ইয়ং বয়সটা তুমি শেষ করেছো মানুষ নষ্ট করার জন্য। বৃদ্ধ বয়সে এসে তুমি যতই সাধু সাজো, কেউ তোমায় বলবে না ধন্য। কেন যে চেহারা দেখে সোশ্যাল মিডিয়ায় শর্ট পোশাক পরে তুমি সোশ্যাল মিডিয়া করেছো ছারকার, সবাই বলবে তোর মতো বুড়ি যদি মন্দিরে আসে মন্দির হবে অপরিষ্কার। মন্দির মসজিদে কেউ তোকে কখনো কোনো জায়গায় থান দেবে না। তোর শরীর এই যে নোংরা শরীর, এমন নোংরায় ভরে যাবে তুই কখনো জীবনে ভাবতে পারবি না। তাই রং তামাশা ইয়ং বয়সে যত খুশি করো, লিমিটেডের বাইরে কিছু না করো। লিমিটেডের বাইরে যদি কিছু করে থাকো, একটা কথা মনে রাখবে, তুমিও চিরজীবন একমতো থাকবে না। একদিন হয়তো তোমার বয়স কমে যাবে, সেদিন তোমায় মার্কেটে বা বাজারে কেউ তোমাকে দাম দেবে না।
তাই এসেছো যখন মানুষকুলে জন্ম নিয়ে মানুষের কিছু করো, যদি না পারো উলঙ্গ হয়ে ইয়ং জেনারেশনকে ধ্বংস না করো। তোমার মতো কুলাঙ্গার নারীর জন্য পুরো দেশ আজকে শেষ, নষ্ট করতেছে ভারতের এত সুন্দর পরিবেশ। শাড়িতে নারীকে ভালো মানায় সবাই জানে, তথাপি জানি না তোমার মতো কিছু উলঙ্গ লফঙ্গ নারীদের দেখে সবাই শর্ট পরে ড্যান্স করতেছে, ভাবতেছে না কিছু। ওই লফঙ্গ নারীর দেখে এরাও শিখতেছে, এরাও যাবে একদিন ধরবে তোদের পিছু। যা কিছু বলছি আমি ক্লিয়ার বলে দিচ্ছি, কিছু বুঝতে যদি কারো অসুবিধা হয় কমেন্টে জানিয়ে দেবে, ভালো করে আবার বুঝিয়ে দেব। সোশ্যাল মিডিয়ায় ড্যান্স করো, ভাইরাল হও, যা কিছু কন্টেন্ট করো, কোনো অসুবিধা নাই। নিজের শরীর দেখে কেন ভিডিও করছো ভাই? যে শরীর দেখার অধিকার তোমার স্বামীর থাকবে, আদার্স কারো না, সে শরীর তুমি সবাইকে দেখাচ্ছ। সম্মান বলতে তোমার ভিতরে কিছু আছে? মানবিকতা বলতে তোমার ভিতরে কিছু আছে? লফঙ্গা হয়ে তুমি ঘুরতেছো রাস্তায় বাজারে, মডার্ন যুগে ডিজিটাল সাজছো, তুমি নিজে বুঝতে পারছো না। তোমার চরিত্রের দাগ অনেক আগেই লেগেছে, তুমি ভাবতে পারছো না। হয়তো একদিন ভাববে তুমি, সেদিন তোমার হাতে সময় থাকবে না। একটা কথা মনে রাখবে, যে রূপের জোরে তুমি আজকে হইতেছো পড়ি, মানুষকে পরিসাজে করতেছো হরণ, দেখবে তোমার ওই রূপেরও একদিন হবে মরণ। যা করো ভালো করো, খারাপ কিছু করো না। পারলে কিছু স্মৃতি রেখে যাও এই দুনিয়াতে, খারাপ কাজ করে মানুষের মধ্যে কালি রেখে যেও না। লপঙ্গরে এরকম খোলা চেহারায় আর কতদিন ঘুরতে চাও? এখনো সময় আছে, একটু সুধরে নাও। তোমাকে আর কত বলি, তোমাদের মতো ফালতু থার্ড ক্লাস মেয়ে কখনো বুঝবে না। তোমার শরীর দেখে তুমি কামাচ্ছ, যেটা তুমি ভাবছো সেটা তোমার জীবনে হবে না। বাড়ি গাড়ি টাকা সবই পাবে, কিন্তু জীবনে কখনো তুমি সম্মান আর শান্তি খুঁজে কোথাও পাবে না। কথাটা মনে রাখবে, যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছো কান খুলে শুনে রাখো, কিছু ভিউয়ারের লোভে কখনো উলঙ্গ হয়ে মানুষকে শরীর দেখে সেফটি পিন ইউজ না করে কখনো কোনো ভিডিও আপলোড করবেন না। প্যাট দেখা যায়, বডি দেখা যায়, এরকম করে কখনো ভিডিও আপলোড করবেন না। ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম, যদি তাও আপনাদের কারো বুঝে গন্ডগোল হয় আমাকে কমেন্ট করে জানাবে, বুঝিয়ে দেবো। এই নির্লজ্জ নারীদের মতো তোমরা ভদ্র ঘরের নারী এরকম কখনো কিছু ভিউয়ারের জন্য নোংরামো করবে না। আশা করি সবাই কথাটা বুঝতে পেরেছো। ভালো থেকো, সুখে থেকো, ধন্যবাদ। আবার হয়তো কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ।